সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কারণে 200 কোটি মুসলমান যারা 135 ফিরকাতে বেটে আছে, এরা এই Quran মানতে পারে না, এরা Quran বিমুখ হয়ে গেছে। আবার সাথে এমন কিছু লোকদের আমরা দেখতে পাচ্ছি যারা এই Quranকে মানার দাবিদার হয়ে তারা নামাজ, রোজা, হজ, জাকাত এবং কলেমাকে অমান্য করে চলেছে। আবার নিজেদেরকে বলে চলেছে তারা কোরআনিস্ট। অথচ Quran হল শরিয়াতের গ্রন্থ, শারাআ লাকুম মিনাদ-দ্বীন। Quran হচ্ছে হিদায়াতের গ্রন্থ, হুদাল্লিল আলামিন। Quran হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে ফায়সালা করার গ্রন্থ আল ফুরকান, আর এটি হচ্ছে বয়ানের গ্রন্থ বাইয়েনাত। কিন্তু যখনই Quran 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা দেয়, তখন এই মুসলমান সমাজ মানতে রাজি না। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এই কলেমার বিপরীত হেজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিম মানুষকে তাওহীদের কথা বলে চলেছে, অথচ এই কলেমা ওরা কেউ জান না। কোরআনিস্ট যারা রয়েছে তারাও এই কলেমা পাঠ করে যে মুসলিম আর মুমিন হতে হয় সেটিও এরা বলতে নারাজ। সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যা এবং রাত্রে যে মাসজিদুল হারামের সিস্টেমে সালাত কায়েম করতে হয় সেটি ওরা মানে না। ওয়াত্তাখিজু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। এটি কোরআনিস্টরা নিবে না। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে। আবার ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াত মতে যে কোনো লাভের অর্থ থেকে ৫ ভাগের ১ ভাগ জাকাতের খুমুস এরা কেউ দিবে না। ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। আবার ২ নম্বর সূরা আল বাকারার ১৮৩ থেকে ১৮৭ আয়াতগুলির দৃষ্টিতে এরা এক মাসের রোজা মানবে না, শাহরু রমাদান। ২ নম্বর সূরা আল বাকারার ১৯৬ নম্বর আয়াত মতে এরা মাসজিদুল হারামে যে যে হজ করতে হয় এটিও মানে না। তো এই কোরআনিস্ট এরা এগুলিকে বলে চলেছে, এগুলি সামনে রেখে মোল্লারা ব্যবসা করে খাচ্ছে। তবে মোল্লারা সুন্নত নামাজ পড়াই মানুষকে মুশরিক বানাচ্ছে। ১০৮ নম্বর সূরা আল কাউসারের ২ নম্বর আয়াতের বিরুদ্ধে যে ফাসাল্লিলি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তো যারা সুন্নত পড়ে, সুন্নত রসুলিল্লাহ, এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। এই কাফের উলামা সমাজ এক বছর পার হলে যে শতকরা ২.৫ টাকার জাকাতের সিস্টেম করেছে, এটি শিরিকি সিস্টেম, কোরআন বহির্ভূত সিস্টেম। আবার রমাদানের পর শাওয়ালে ৬টি রোজার কথা বলে, এটি হচ্ছে কোরআন বিরোধী রোজা, যার ব্যাপারে কোরআনে কোনো কথা নেই। আবার যারা বদল হজ এবং বদল উমরা করার বিধান শিখায়, এরা সবাই উলামায়ে কাফেরদের অন্তর্ভুক্ত। কারণ এরা কেউ কোরআনে স্পষ্টভাবে আল্লাহ বলছেন, যখন ৫ নম্বর সূরা আল মাইদার ৯২ আয়াত আমরা দেখি, সেখানে বলা আছে আর বিশেষ বার্তাবাহকের অনুগত করতে হবে আর সাবধান হতে হবে, যদি জীবিতদের মধ্য থেকে কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো আমার রাসূল মানে বার্তাবাহক যারা, তাদের দায়িত্ব শুধু স্পষ্ট পৌঁছে দেওয়া ছাড়া আর কিছু না। এবং বার্তাবাহক ২৪ জন রাসূল কি বলছেন, ৩৬ নম্বর সূরা ইয়াসিনের ১৭ নম্বর আয়াত মতে ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আর আমাদের দায়িত্ব স্পষ্ট পৌঁছে দেওয়া ছাড়া আর কিছু না। কোরআনিস্টরা ইব্রাহিম রাসূলের দেখানো দাইমি এবং কাইমি নামাজকে বাদ দিয়ে দিয়েছে। সালাতে ইব্রাহিম যেটা দাইমি এবং কাইমি এটা মানে না। আবার এরা সালাতে শোয়েবের ব্যাপারে কথা বলে কিন্তু খুমজ দেয় না।
ইব্রাহিম রাসূলের দেখানো যে ইবাদতের পদ্ধতি, যা মুমিনিনদের প্র্যাকটিস, সেটি না কোরআনিস্টরা মানে, না 135 ফিরকা প্লাস মুসলমানেরা মানে, না শিয়া, না সুন্নি, না সালাফি। 4 নম্বর সূরা আন-নিসার 115 আয়াতে বলা হচ্ছে, ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসিরা। আর যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের বিরোধিতা করবে, তাকে সত্য সঠিক কর্তব্য পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার পরেও মুমিনদের পথ ছাড়া যে কেউ অন্য পথ অনুসরণ করবে, তাহলে সে যা চায় তাকে আমি তাই করতে দেব, তাকে আমি জাহান্নামে পৌঁছে দেব, সে তো বড়ই জঘন্য ঠিকানা। তো এখন যারা বলে এই কোরআনে জানাজার নামাজ নেই, এই কোরআনে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা এবং রাতের নামাজ নেই, এই কোরআনে অজুর সঠিক নিয়ম নেই, এই কোরআনে রুকু, সেজদা, কায়দা, কিয়াম, এতেকাফ, তাওয়াফ এগুলি করার নিয়ম নেই বা অর্ডার নেই, এদের সকলকে জানতে হবে এই ধরনের অপবাদ যারা দিয়ে চলেছে আর যারা বলে চলেছে যে আমাদের তো এগুলি হাদিস থেকে নিতে হবে, আবার কোরআনিস্টরা যখন কোরআন পড়ে তখন তারা আবার কি করে, তারা হেরফের করে, অদল বদল করে, আয়াতের শব্দের ব্যাখ্যা নিয়ে তারা পথভ্রষ্ট হয়ে বসে আছে। তো আল্লাহ বলছেন মুমিনদের পথ ছাড়া যে কেউ অন্য পথ অনুসরণ করবে, তাহলে সে যা চায় তাকে আমি তাই করতে দিব, তাকে আমি জাহান্নামে পৌঁছে দিব, সে তো বড়ই জঘন্য ঠিকানা। এখন এগুলি সব সাবিলিল মুমিনিন দিয়ে সত্যায়িত করা। কিভাবে অজু করবেন মাসজিদুল হারামে দেখেন, কিভাবে আজান দিবেন মাসজিদুল হারামে দেখেন, কিভাবে হজ করবেন, তাওয়াফ করবেন, ইতিকাফ করবেন, রুকু, সেজদা, কায়দা, কিয়াম করবেন মাসজিদুল হারামে দেখেন। কারণ 3 নম্বর সূরা আলে ইমরানের 96 আয়াতের শেষে বলা হচ্ছে এই ঘরটি হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে, পরিষ্কারভাবে দেখিয়ে দেয়। আবার এখানে দেখে আপনাকে পরিষ্কার হতে হবে যে রুকু এইভাবে, সিজদা এইভাবে, কায়দা এইভাবে, কিয়াম এইভাবে, তাকবীর এইভাবে, আজান এইভাবে, নামাজ এইভাবে, এই ভঙ্গিতে, এত রাকাত, সব ওখানে আছে। তো নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো কোরআনে স্পষ্ট হুকুম। এগুলোর বিস্তারিত পদ্ধতি নামাজের বলেন, হজের বলেন, Kaaba থেকে নিতে হবে।
তো কোরআনিস্টরাও মানে না, আবার হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আবার আমাদের দেশের আক্কাজি গ্রুপ অথবা বায়াজিদ খান পন্নী গ্রুপ, এরাও মানে না। আবার আরেক দল লোক তারা বলে চলেছে, আপনার সন্তানকে যদি আপনি হাফেজ বানান তাহলে এই হাফেজ 14 গোষ্ঠীকে জান্নাতে নেবে আর তার বাবা মার মাথায় নূরে তাজ পরানো হবে। এগুলি সব ফালতু মোল্লাদের বানানো কথা। আর এগুলি ডেলিভারি দিচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে, যে লোকটি 41 বছর পর্যন্ত নামাজই পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, জাকাত দেয়নি, কলেমাও পড়েনি। আবার 25 বছর বয়সে খাদিজার রীতিনীতিতে খ্রিস্টান হয়ে সেই রীতিনীতিতে বিয়ে করেছে ওয়ারাকা ইবনে নাওফলের অধীনে। আবার 41 বছর বয়সের পরে আমরা যখন তার বয়স 51, তখন দেখা যায় লোকটি 6 বছরের আয়েশার সাথে বিয়ে করেছে। 23 বছরে বিবাহ করেছে 21টি। আরও যখন আমি ঘেঁটে দেখি সিরাতের গ্রন্থগুলি, তখন 40-এর কাছাকাছি দেখা যায়। তার ভিতরে গার্লফ্রেন্ডও রয়েছে বিয়ে ছাড়া, মারিয়া কিবতিয়া, রায়হানা বিনতে হারিস। আবার এই 23 বছরে 57টি যুদ্ধ করেছে। তো এই লোকটি নিজেই স্বীকার গেছে, মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না। তো কোরআনিস্ট আমাদের দেশে যারা রয়েছে, এদের সমস্যা হজ নিয়ে, কলেমা নিয়ে, রোজা নিয়ে, নামাজ নিয়ে, জাকাত নিয়ে। এরা সবাই মূলত কোরআনের দিন ইসলামকে নিজেদের সুবিধার জন্য খুঁজে বেড়ায় যে কিভাবে আমরা নামাজ না পড়ে জান্নাতে যাব, কিভাবে আমরা খুমুসের বিধান অমান্য করলে সমস্যা হবে না, কিভাবে এক মাসের রোজা না রাখলে চলবে। তো আজ মানুষ কোরআন কেন মানছে না? মানুষ কেন কোরআনের বিমুখ? কারণ এত বেশি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস রয়েছে, এর পিছনেই দিন রাত এক করে দিয়েছে। বিশ্ব ইজতেমা হয় বাংলাদেশে, সেখানে 2018 সালে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে জুবায়ের এবং সাদ গ্রুপের মাঝে, মানুষও মরেছে। এছাড়া আবারও হয়েছে। এরা সবাই মানুষকে কি দিচ্ছে এই কোরআনের বিরুদ্ধে? জাকারিয়া সাহেবের লেখা একটি গ্রন্থ, আগে নাম ছিল ফাজাইলে আমল, এখন তার নাম হচ্ছে আগে নাম ছিল তাবলিগে নিসাব, এখন নাম হয়েছে ফাজাইলে আমল। আবার করাচিতে রয়েছে ইলিয়াস আত্তার। এই মূর্খ লোকটি আবার একটি গ্রন্থ রচনা করেছে, তার নাম হলো ফয়জানে সুন্নত। তো এই তাবলিগি জামাতের বেরেলভি এবং দেওবন্দি গ্রুপদের যখন আমরা দেখি, এদের দিয়ে বাংলাদেশ এবং পাকিস্তান আর ভারতের মুসলমানেরাই ভরা। তো Quran মানে না, এরা সবাই 135 ফিরকার ইনক্লুড শিয়া, সুন্নি, সালাফি। এরা জানে যে Quran মানলে, Quran যদি মানা হয় তাহলে মোল্লারা তাদেরকে যা শিখিয়েছে, আর মোল্লারা Quran মানতে দেবে না, মোল্লাদের ধর্ম ব্যবসার 12টা বাজবে। এবং সাধারণ মানুষ এদের কাছ থেকে যেভাবে শর্টকাট জান্নাতে যাচ্ছে, এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু রবের মুসলিমরা কোনোভাবেও কোরআনের বিপরীত সুন্নত নামাজ পড়বে না, ওয়াজিব নামাজ পড়বে না, শাওয়ালে 6টি রোজা রাখবে না, বদল হজ উমরা করবে না, শতকরা 2.5% জাকাত দিবে না, 7 জনের নামে কোরবানি করবে না। এগুলো করে যে আপনি পাপ মুক্ত হবেন এর কোনো সুযোগ নেই। আপনি যখন Quran মানবেন তখন বারবার ভুল বা অন্যায় করার সুযোগ নেই। তাই Quran মান্যকারীদের সংখ্যা পৃথিবীতে কম। Quran মানলে রিবার মাধ্যমে ধনী হওয়ার সুযোগ নেই। আপনি অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করে লাক্সারি লাইফে এসে দেশের মানুষের অধিকার হরণ করে সুন্দর জীবন কাটাবেন, এর সুযোগ Quran দেয় না। তো Quran মানলে মন গড়া যত দোয়া রয়েছে, দরুদ রয়েছে, ওজিফা রয়েছে, সবক রয়েছে, এগুলি পড়ে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, যা চরমোনাইয়ের হুজুররা দেয়, আটরশির, শর্ষিনার, দেওয়ানবাগ, কুতুববাগ, এরা এগুলো শিখায়, গোপনভাবে শিখায়। Quran মানলে হজে যে কালো পাথর চুমা দিয়ে পাপ মুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। Quran মানলে মৃত্যুর পর কারো সুপারিশ পাওয়ার বা সুপারিশ করার সুযোগ নেই। Quran মানলে এই হাফেজরা যে 14 গোষ্ঠীকে জান্নাতে নেবে এমন সুযোগ নেই। Quran মানলে সকালে 3 তসবি, বিকেলে 3 তসবি পড়ে আপনি জান্নাতে যাবেন এই সুযোগ নেই। Quran মানলে সারাদিন তসবি জপবেন আর এর বদৌলতে জান্নাতে যাবেন এই সুযোগ নেই। এরকম অসংখ্য কাজ রয়েছে যা সোয়াবের আশায় বা জান্নাত পাওয়ার আশায় এই 135 ফিরকার পার্টির মাসলাক এবং মাযহাবের মুসলমানেরা করে চলেছে, এতে কোনো লাভ নেই।
এগুলি সব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, যে কিনা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, সেই আয়াতের শত্রু। আর এটা ভেবেই মানুষ কি করছে, 200 কোটি মুসলমান আজ কোরআন থেকে দূরে চলে গেছে এবং সহজ পন্থায় তাদের ধর্মের ব্যাপারীদের কাছ থেকে জান্নাত পাওয়ার জন্য কোরআনের বাহিরের বিভিন্ন গ্রন্থ, কিতাব এবং ওজিফা পড়ে এই ধর্মের ব্যাপারী মোল্লাদের কথা শুনে জীবনযাপন করছে। অথচ আল্লাহ কি বলছেন? 84 নম্বর সূরা এর আয়াত নম্বর 6, এখানে আল্লাহ বলছেন আল ইনশিকাক, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহি। শোনো হে মানব জাতি, তোমরা নিজেদের রবের দিকে পৌঁছানোর জন্য খুব চেষ্টা করছো, তাই তোমার রবের সাক্ষাৎ অবশ্যই পাবে। কারণ কি, এই লোকগুলি একটি গ্রন্থ মেনে চলে। সেই গ্রন্থের বৈশিষ্ট্য হলো 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এই কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজই পথই দেখায় আর মুমিনদেরকে সুসংবাদ দেয় যারা সংশোধনের কাজ করবে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। আর এটি হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াত মতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস যে মাসে আল কোরআন তথা বিশেষ পঠিত নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান তথা পথ নির্দেশ, বাইয়েনাত সঠিক পথের সুস্পষ্ট দলিল প্রমাণ, হুদা বিশেষ হিদায়াতের গ্রন্থ। তো এই কোরআন ছেড়ে যদি আপনি ধর্মের ব্যাপারীদের কাছে যান, তাহলে এরা আপনাকে আল ফুরকান শিক্ষা দিবে না। কারণ এটি হচ্ছে আল ফুরকান মানে সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী বিশেষ মানদণ্ড। 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই কোরআন আল্লাহ বলছেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই কোরআনের পথেরই অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এসব ব্যাপারে ওসিয়াত করা হচ্ছে যেন তোমরা মুত্তাকি হতে পারো। তো এখন গণতন্ত্রের পথ, রাজতন্ত্রের পথ, সমাজতন্ত্রের পথ, মোল্লাতন্ত্রের পথ, হাদিসের পথ, ফিকার পথ, উসুলের পথ, রিওয়ায়াতের পথ, ফাজাইলের পথ, মাসাইলের পথ, এসব পথে গেলে আপনাকে পথভ্রষ্ট হতে হবে। এই একটি পথে থাকতে হবে। আর এই পথগুলি যারা আপনাদের দিয়ে মানিয়ে নিচ্ছে, অনুসরণ করিয়ে নিচ্ছে, এরা সবাই স্যাটানিক পিপল। 2 নম্বর সূরা আল বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। কাউকে প্রবেশ করাতে হবে না। আমি কিন্তু কখনো আপনাদের কাউকে বলিনি আমার কথা শুনতে হবে বা আমাকে মেনে চলতে হবে। তা আমাদের সকলকে কি করতে হবে? ইসলামের শান্তির ছায়াতলে প্রবেশ করতে হবে। কাউকে প্রবেশ করাতে হবে না তবলিগি জামাতের মতো, জামাত শিবিরের মতো, হেফাজতের মতো, তরিকতের মতো, বিএনপির মতো, আওয়ামী লীগের মতো। আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। এই শায়তানেরা নামাজ পড়ে, কিন্তু এদের নামাজ কখনো এদেরকে অশ্লীল এবং গর্হিত কর্ম থেকে বিরত রাখে না। কারণ এরা কাবার একটি সিস্টেমকে একপাশে রেখে এরা এদের মন গড়া সিস্টেমে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আক্কাজি কিংবা বায়েজিদ খান পন্নীর হেজবুত তাওহিদের সিস্টেমে নামাজ পড়ে। তা আপনাকে আমাকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে যেতে হবে না, আপনাকে যেতে হবে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিকে। তাহলে আপনি এই ধর্মের লিবাসধারী ভণ্ডদের মুখোশ উন্মোচন করতে পারবেন আর কোরআনের দেওয়া যে পাঁচটি দাবি এটি মেনে চলতে পারবেন। মানুষের ওপর কোরআনের পাঁচটি দাবি কি? ১ নম্বর দাবি, কোরআনের উপর শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি কি? কোরআনের যে নিজস্ব ভাষা সেই ভাষায় কোরআন পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি কি? মাতৃভাষায় কোরআন জানতে হবে।
আর আপনাদের সকলের সুবিধার্থে quranrt.org, যখন এই সাইটে আপনারা যাবেন সেখানে এই কোরআন পাবেন এবং একবিংশ শতাব্দীর সবচেয়ে স্ট্যান্ডার্ড অনুবাদ হিসেবে আপনারা সেখান থেকে কপি করতে পারেন। তো কোরআনের যে আদেশ নিষেধ রয়েছে মাতৃভাষায় আপনাকে জানতে হবে। আর 4 নম্বর হচ্ছে কোরআন মতে আমল করতে হবে, জীবন কাটাতে হবে। আর 5 নম্বর হলো কোরআনের দাওয়াতে তাবলিগ করতে হবে প্রচারের মাধ্যমে। তাহলেই কোরআন আপনাকে কি করবে, একটি সিস্টেমে এনে দাঁড় করাবে নামাজের ব্যাপারে, খুমুসের ব্যাপারে। 100 টাকা লাভ হয়েছে, 5 ভাগের এক ভাগ দিতে হবে যখন আপনার লাভ আসবে। তো 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুক্কাই সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি। আর আল্লাহ আদেশ কি দিচ্ছেন? তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকামে ইব্রাহিম থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নাও, মানে যে নামাজ সেখানে পড়ানো হচ্ছে, যে ভঙ্গিতে, যখন যত রাকাত। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তাহলে এই সালাত আপনাকে কি করবে? 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াত মতে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তুমি তিলাওয়াত করবে লিখিত আল কিতাব থেকে তোমার কাছে যা ওহী তথা প্রকাশ করা হবে, অতঃপর সালাত কায়েম করবে। অবশ্যই সালাত অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। আর আল্লাহ তাআলার বিশেষ স্মরণ মানে কোরআনের আইন সবচাইতে বড়। আসলে আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তা আপনি যদি এই কোরআনের আইনকে ছেড়ে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির হাদিস মেনে চলেন, তাহলে কোরআন থেকে আপনি দূরে চলে গেছেন। আর এইভাবে 200 কোটি মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে।